আমাদের অনেকেরই জানা, সাধারণত হোটেল রেস্তোরাঁগুলোতে ওই খাবারের পর ক্যাশ কাউন্টারের মধ্যে কিছু একটা কৌটা নয়তো বা একটা ছোটো বাটিতে করে কিছু ধনে ভাজা থাকে। এটার কারণ সবাই জানেন, কারণ খাওয়া দাওয়ার পর মুখের মধ্যে একটা খাবারের গন্ধ থাকে, এটা নিরসন করার জন্য ধনে ভাজা চিবানো হয়। তো ইদানিং দেখা যাচ্ছে এই রেস্তোরাঁগুলোতে ধনে ভাজাগুলোর সাথে মিক্স করা থাকে চাল ভাজা। তো আমি যেটা কয়েকদিন ধরে একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে ধনে ভাজার থেকে এখানে চাল ভাজার পরিমাণটাই বেশি, যেখানে এইট্টি পার্সেন্টই হচ্ছে চাল ভাজা আর বাকি বিশ পার্সেন্ট হচ্ছে ধনে ভাজা। এটার কারণটা কি বলতে পারেন? আমি একটা কারণ উদ্ঘাটন করেছি, সেটা হলো ধনে ভাজা এতটা কম এবং চাল ভাজা এতটা বেশি পরিমাণ। এর এর কারণটা আমি নিজে নিজে যেটা ভাবলাম সেটা হলো যে ধনের হয়তো বা দাম বেড়ে গেছে, আগের মতো আর দাম নাই, ধনের দাম এখন অনেকটা বেড়ে গেছে, যার কারণে একটু চাল ভাজা মিক্স করে দিছে। আর একটা কারণ যেটা উদ্ঘাটন করতে পেরেছি সেটা হচ্ছে ওই রেস্তোরাঁগুলোতে কিছু টাইপের কাস্টমার যায় যারা যারা খাওয়ার শেষে ধনেগুলো এমনভাবে কৌটা থেকে ঢালা শুরু করে কিংবা ওই বাটিতে দেয়া থাকে ধনেগুলো এমনভাবে নেয়, মনে হয় যেন ওটা মুড়ি নিচ্ছে, এক মুষ্টি মুড়ি মনে হয় ওখান থেকে তুলে নিচ্ছে। আসলে ওটা সামান্য পরিমাণ নেওয়া হয়ে থাকে, কিছু দানা নেওয়া হয়, মুখে হালকা করে একটু চিবনে দিলেই হয়। ওই যে একটু নোনতা নোনতা ভাব লাগে, ধনেগুলো চিবোতে ভালো লাগে। এমনভাবে মুষ্টি ধরে ধনেগুলো নেয়, মনে হয় ও একাই সব একাই ওর নিজের জন্যই দেওয়া হয়েছে, খা বাবা তোর একার জন্য এগুলো। এই বিষয়টা আমার এক কলিগের থেকেই আমি এই বিষয়টা বুঝতে পেরেছি। খাওয়ার শেষে এই এই বিষয়টা নিয়ে তার সাথে আমার একটু মনোমালিন্য হয়ে গেছে, আমি কথাটা বলেছিলাম জন্য। ও খাওয়া দাওয়া সে একটা হোটেলে আমরা দু তিন চারজন একটা হোটেলে আমরা কয়েকজন মিলে খাচ্ছিলাম। খাওয়া শেষে ক্যাশ কাউন্টারে এসে বিল পেমেন্ট করব। বিল পেমেন্ট করা শেষে আমরা সবাই একটু করে হাতের একটু চিমটি দিয়ে কয়েক দানা নিলাম, নিয়ে আমরা খাচ্ছি। ও দেখি এরকম করে ধরে বাটিটা ধরে মুষ্টি পাকিয়ে হাতে নিল। তো আমি কথাটা বলে ফেলেছি, এতগুলো নেয় নাকি? এই কথাটা সবার সামনে বলেছি, বলার কারণে তার মাইন্ডে লেগেছে প্রচুর, সে অনেকটা মন খারাপ করেছে। তো আজকে সকালবেলা নাস্তা করে যখন ওই কৌটা থেকে ধনে ঢালছিলাম হাতের মধ্যে, দেখি ধনে এতটুকুর মধ্যে ধনে পড়েছে পাঁচ থেকে ছয় দানা, আর বাকি সবগুলোই চাল ভাজা। রাগ করে আর নিলামই না, আবার ঢুকিয়েই রাখলাম। তো আসলে এই এই ধরনের এই যে নেগেটিভ কিছু কৃষ্টি কালচার সংস্কৃতি আমাদের সাথে যে ঘটে, এগুলোর সৃষ্টিকারী কিন্তু আসলে আমরাই।